বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বর্ডার গার্ডে ১০২তম সিপাহী পদে কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। তো সেখানে অনেকেই আবেদন করেছেন। তো অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে ভাইয়া আমরা যে আবেদন করছি আমাদের মাঠ পরীক্ষার এসএমএসটি কবে পাঠানো হবে। তো আপনারা জানেন যে ইতিমধ্যে কিন্তু বেশ কয়েকটি জেলার মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেছে, তাদেরকে কিন্তু SMS পাঠানো হয়েছিল এবং তাদের মাঠও কিন্তু সম্পূর্ণ হয়ে গিয়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে যারা বাকি রয়েছেন তাদের SMS কবে পাঠানো হবে এবং তাদের মাঠই বা কবে অনুষ্ঠিত হবে। তো আজকের এই ভিডিওতে এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করবো। সো রিকোয়েস্ট থাকবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে যাওয়ার। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা ১০২তম সিপাহী পদে আবেদন করেছেন তাদের জন্য লিখিত ও ভাইবা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি PDF আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। তো এই চূড়ান্ত সাজেশনে কিন্তু আপনাদের উত্তর সহকারে সাজেশনটি দেওয়া রয়েছে এবং বিগত সালের প্রশ্ন, নমুনা প্রশ্ন, ভাইবার প্রশ্ন সহ সকল কিছুই কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদের দামমাত্র মূল্য ৫০ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথে এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক ভিউয়ার্স, মূল আলোচনায় ফিরে আসি। তো বন্ধুরা আপনারা সকলেই অবগত আছেন যে মার্চ মাসে কিন্তু বর্ডার গার্ড বাংলাদেশ থেকে ১০২তম সিপাহী পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছিল। তো সেখানে কিন্তু আপনারা অনেকেই আবেদন করেছেন। তো এখন আপনাদের মনে একটাই প্রশ্ন যে আপনাদের এসএমএসটি কবে পাঠাবে এবং আপনাদের মাঠ পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে। তো আপনারা একটা বিষয়ই সকলে অবগত রয়েছেন যে এখন পর্যন্ত কিন্তু বেশ কয়েকটি জেলার SMS পাঠানো হয়েছে এবং তাদের মাঠ কার্যক্রম কিন্তু শুরু হয়েছে। বিশেষ করে ঝিনাইদহ, গাইবান্ধা তাদের মাঠটি কিন্তু এখন পর্যন্ত অনুষ্ঠিত হয়ে গিয়েছে। তো এখন বাকি যে জেলাগুলো রয়েছে তাদের কিন্তু এখন SMS পাঠানো হয়নি, এখনো কিন্তু তাদেরকে জানানো হয়নি যে তাদের মাঠ পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে। তো আপনারা জানেন যে আগামীকাল কিন্তু ঈদ উল ফিতর অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এই সময়টাতে কিন্তু এখন আর কোনো ধরনের কার্যক্রম অনুষ্ঠিত হবে না। তো ঈদের ছুটি শেষ হলে ঈদের পরপরই কিন্তু আপনাদেরকে আবারও SMS পাঠানো শুরু হবে এবং আপনাদের মাঠ পরীক্ষাগুলো কিন্তু অনুষ্ঠিত হবে। তো যে সকল প্রার্থীদের এখনো পর্যন্ত SMS পাঠানো হয়নি তারা এখন থেকেই প্রিপারেশন নিতে পারেন যে আপনাদের ঈদের পরপরই গিয়ে কিন্তু এসএমএসটি পাঠানো হবে। এবং আপনারা জানেন যে SMS কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার ৭২ ঘন্টা পূর্বে পাঠানো হয়। তো আপনাদের কিন্তু আগে থেকে একটা প্রস্তুতি নিয়ে মাঠে যেতে হবে। অর্থাৎ আপনি যদি SMS পাওয়ার পর যদি প্রস্তুতি নেন সেক্ষেত্রে কিন্তু আপনার প্রস্তুতিটা ভালো হবে না। তো আপনার প্রস্তুতি যত ভালো হবে আপনার পরীক্ষাটাও কিন্তু তত ভালো হবে। প্রস্তুতি ছাড়া কিন্তু কোনো কিছুই ভালোভাবে সম্পন্ন করা সম্ভব হয় না। সো আপনারা যারা আবেদন করেছেন তারা এখন থেকে প্রস্তুতি নিতে থাকবেন। ঈদের পরপরই কিন্তু আপনাদেরকে সকলের SMS পাঠানো হবে এবং আপনাদের মাঠ পরীক্ষাটা কিন্তু অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিবেন। আর আমাদের চ্যানেল যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেওয়ার। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।